আসসুন্নাহ ফাউন্ডেশনে আপনার সাহায্য পাঠাতে প্রথমে এই লিঙ্কটিতে ক্লিক করুন, তারপর নিচের দিকে স্ক্রল করুন। এখান থেকে যে কোনো পরিমাণের একটি অ্যামাউন্ট সিলেক্ট করুন অথবা যে কোনো পরিমাণের অনুদান এই লেখাটিতে একটি ট্যাপ করুন। তারপর নিচে থেকে আপনি আপনার পছন্দের অ্যামাউন্টটি বসিয়ে নিন। অ্যামাউন্টটি বসানো শেষ হয়ে গেলে নিচের বক্সে আপনি আপনার নামটি লিখে দিন। তারপর আপনার ইমেইল অথবা একটি ফোন নাম্বার দিয়ে দিন। তারপর দান করুন লেখাটিতে ট্যাপ করুন। এখান থেকে আপনি মোবাইল ব্যাংকিংটি সিলেক্ট করে তারপর বিকাশ সিলেক্ট করে দিন। এখানে আপনার বিকাশ নাম্বারটি টাইপ করে নিন। নাম্বারটি টাইপ করা হয়ে গেলে আপনি কনফার্মে ক্লিক করুন। তারপর বিকাশ থেকে আপনাকে একটি ভেরিফিকেশন কোড পাঠানো হবে, সেই কোডটি এখানে বসিয়ে নিন। কোডটি বসানো শেষ হয়ে গেলে কনফার্মে ক্লিক করুন। তারপর এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিন। পিন নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেলে আবারও কনফার্মে ক্লিক করুন। তারপর কয়েক সেকেন্ড অপেক্ষা করুন। আলহামদুলিল্লাহ, অবশেষে আপনার সহযোগিতাটি আসসুন্নাহ ফাউন্ডেশনে পৌঁছে গেছে। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন, যেন অন্যরাও আপনার মতো আসসুন্নাহ।